Khaled Khan. Khaled Khan পুরো নাম খালেদ মাহমুদ খান যুবরাজ। জন্ম ৯ ফেব্রুয়ারি ১৯৫৮ এবং মৃত্যু ২০শে ডিসেম্বর ২০১৩। খালেদ খান ছিলেন বাংলাদেশের একজন অন্যতম জনপ্রিয় অভিনেতা পরিচালক। ১৯৭৮ সালে নাগরিক নাট্যদলের দেওয়ান গাজীর কিচ্ছা নাটকে কাজ করার মাধ্যমে তার অভিনয় জীবনের শুরু। তিনি ৩০টিরও বেশি নাটকে অভিনয়ের পাশাপাশি নির্দেশনা দিয়েছেন ১০টি নাটকে। শিল্পকলার অভিনয় শাখায় তার অবদানের জন্য তাকে ২০২২ সালে বাংলাদেশ সরকার কর্তৃক মরণোত্তর একুশে পদক প্রদান করা হয়। খালেদ খান ১৯৫৮ সালের ৯ ফেব্রুয়ারি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলাধীন মাসাদ ই গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ছিল যুবরাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগের মেধাবী ছাত্র ছিলেন তিনি। ধানমন্ডির সাত মসজিদ রোডে University of Liberal Arts Bangladesh ULAB তিনি রেজিস্ট্রার হিসেবে চাকরি করছেন। ১৯৭৫ সালে নাগরিক নাট্য সম্প্রদায়ের সদস্য হিসেবে মঞ্চ নাটকে তার যাত্রা শুরু হয়। মঞ্চে তার অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে দেওয়ান গাজীর কিচ্ছা, অচলায়তন, নুরুল দ্বীনের সারা জীবন, ঈর্ষা, দর্পণ, গ্যালিলিও ও রক্তকরবী। ঈর্ষা নাটকে অভিনয়ের জন্য কলকাতায়ও তিনি জনপ্রিয়তা লাভ করেন। খালেদ খান নির্দেশিত উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা, পুতুল খেলা, কালো সন্ধ্যা, স্বপ্নবাজ, রূপবতী, মাস্টার বিল্ডার, ক্ষুধিত পাষাণ। ১৯৮১ সাল থেকে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে টিভি নাটকে অভিষেক হয় তার।
খালেদ খান অভিনীত প্রথম টিভি নাটক হল সিঁড়িঘর। এরপর অসংখ্য টিভি নাটকে অভিনয় করেন তিনি। একাধিক নাটকে তার বেশ কিছু সংলাপ ও জনপ্রিয়তা পায়। বিশেষ করে ৯০ দশকের নাটক রূপনগরে তার ছি ছি তুমি এত খারাপ শীর্ষক সংলাপটি চলে আসে মানুষের মুখে মুখে। তার অভিনীত জনপ্রিয় টিভি নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল এইসব দিনরাত্রি, তুমি কোন কাননের ফুল, রূপনগর, মফস্বল সংবাদ, লোহার চুড়ি ও সকাল সন্ধ্যা। বন্ধুরা, এর মাঝখানে একটি কথা বলে রাখি। আমি মুক্তি, এক সময় ভূমি মন্ত্রণালয়ে চাকরি করতাম। আমি ভূমি সচিব এম মোকাম্মেল হকের পিএ ছিলাম। সে সময় জাতীয় পার্টির হুসেইন মোহাম্মদ এরশাদ প্রেসিডেন্ট ছিলেন। তার ভূমি সংস্কার অভিযানকে সফল করার জন্য কিছু এনজিও ভূমি মন্ত্রণালয়ে কাজ করেছে, এনজিও সহযোগিতা করেছে, বিশেষ করে গুচ্ছগ্রাম প্রতিষ্ঠার ক্ষেত্রে। সে সময় খালেদ খানের সাথে আমার পরিচয় হয় ভূমি মন্ত্রণালয়ে এবং পরিচয় থেকে অনেকটা বন্ধুত্ব গড়ে ওঠে। কারণ তিনি একজন শিল্পী। তিনি যখন জানলেন যে আমিও বাংলাদেশ টেলিভিশন রেডিওতে রবীন্দ্রসঙ্গীত গাই, সে কারণেই জানা গেল যে তার স্ত্রী, আমরা আগে জানতাম না যে তার স্ত্রী মিতা হক, ওখানেই জানলাম যে মিতা হক তার স্ত্রী এবং সে রবীন্দ্রসঙ্গীত শিল্পী। এর থেকে খালেদ খানের সাথে আমার একটা বন্ধুত্ব ভাব গড়ে ওঠে। এত ভালো আচরণ, এত সুন্দর মানুষটা অল্প বয়সেই আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে। যাই হোক বন্ধুরা, শিক্ষা জীবন। ১৯৮১ সালে খালেদ খান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিন্যান্স বিভাগ থেকে বিকম ও ১৯৮৩ সালে এমকম ডিগ্রি লাভ করেন। ১৯৮৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি নেয়া এই শিল্পী অভিনয় শুরু করেন ৮০-র দশকে। মঞ্চ নাটকের মাধ্যমে হুমায়ূন আহমেদের ধারাবাহিক নাটক এইসব দিনরাত্রি ও ইমদাদুল হক মিলনের রূপনগর নাটকে অভিনয় করে সে সময় দারুণ জনপ্রিয়তা পান তিনি। রূপনগর নাটকে ছি ছি তুমি এত খারাপ সংলাপটি সেই সময় দর্শকদের মুখে মুখে ফিরত। নাগরিক নাট্য সম্প্রদায়ের হয়ে মঞ্চে দেওয়ান গাজীর কিচ্ছা, নুরুল দিনের সারা জীবন, দর্পণ সহ ৩০টিরও বেশি নাটকে অভিনয় করেছেন খালেদ খান। নির্দেশনা দিয়েছেন পুতুল খেলা, ক্ষুধিত পাষাণ সহ ১০টিরও বেশি নাটক।
অসুস্থ হওয়ার আগে তিনি নাগরিক নাট্যাঙ্গনের রক্তকরবী নাটকের বিশু পাগল চরিত্রে অভিনয় করেন। সুবচন নাট্য সংসদের রূপবতী নাটকেরও নির্দেশনা দেন। সর্বশেষ ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের নিবন্ধক হিসেবে কর্মরত ছিলেন। কর্মজীবন। ২০০৯ সালে তিনি ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশের রেজিস্ট্রার হিসেবে নিয়োগ পান। ২০০৫ সালে তিনি বেঙ্গল গ্রুপের ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ শুরু করেন। ২০০১ সালে তিনি একুশে টেলিভিশনের জেনারেল ম্যানেজার হিসেবে কাজ শুরু করেন। ২০৫৭ সালে বেক্সিমকো ফার্মার ইনচার্জ হিসেবে কাজ করেন। অভিনয় জীবন। তিনি টিভি পর্দায় কাজ করেছেন সিঁড়ি ঘর, এইসব দিনরাত্রি, তুমি কোন কাননের ফুল, রূপনগর, মফস্বল সংবাদ, ওথেলো এবং ওথেলো, দমন, লোহার চুরির মতো জনপ্রিয় নাটক। রূপনগর নাটকের হেলাল চরিত্রের জন্য তিনি খ্যাত। চরিত্রের জনপ্রিয় একটি সংলাপ ছি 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 তুমি এত খারাপ জনপ্রিয় হয়েছিল। তার খুব প্রিয় গান ছিল রবীন্দ্রসঙ্গীত দূরে কোথায় দূরে, আহা তোমার সঙ্গে প্রাণের খেলা। পরিবার। খালেদ খানের পিতা নজরুল ইসলাম খান স্কুল শিক্ষক ছিলেন, কিন্তু তিনি ফুটবল খেলা, অভিনয় ও গানে ভীষণ পারঙ্গম ও এলাকায় জনপ্রিয় ছিলেন। মা খালেদা বেগম গৃহিণী ও সঙ্গীত অনুরাগী ছিলেন। ৯ ভাই বোনের মধ্যে খালেদ খান সবার বড়। ভাইয়ের হাত ধরে শাহীন খান অভিনয়ে এলেও পরে আর পেশাগত কারণে আর ধরে রাখতে পারেননি। খালেদ খানের ছোট ভাই মামুন জাহিদ বাংলাদেশের একজন স্বনামধন্য সঙ্গীত শিল্পী। টেলিভিশন ও মঞ্চে বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী মামুন জাহিদ। খালেদ খানের স্ত্রীর নাম মিতা হক, তিনি রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তার কন্যার নাম জয়িতা, সেও সঙ্গীতের সাথে জড়িত। মৃত্যু। ১৯১৩ সালের ২০শে ডিসেম্বর ঢাকার বারডেম হাসপাতালে মোটর নিউরন রোগের কারণে মৃত্যুবরণ করেন খালেদ খান। কেন্দ্রীয় শহীদ মিনারে সমগ্র জাতি খালেদ খানের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছিল। পুরস্কার: মোহাম্মদ জাকারিয়া পদক, নুরুন্নাহার স্মৃতি পদক, CJFB সেরা পরিচালক, ইমপ্রেস অন্যদিন সেরা অভিনেতা। বন্ধুরা, এই ছিল আমার সুপরিচিত একজন খ্যাতিমান, যোগ্য, অভিজ্ঞ, তুখোর অভিনেতা খালেদ খানের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।